যারা গণতন্ত্রের কথা বলে, নিজের দলে কোনো গণতন্ত্র নাই। আর পত্রিকার শিরোনাম হয় মহাসচিবের খোঁজে বিএনপি। তার দুই দিন পরে দেখলাম মির্জা ফখরুল কাঁদছে। পত্রিকায় এসেছে অবশ্য বেগম খালেদা জিয়া অসুস্থ বিদায় কেঁদেছে। বেগম খালেদা জিয়া তো বহুদিন ধরে অসুস্থ, এতদিন তো কান্না দেখি নাই। এখন মহাসচিবের খোঁজে বিএনপি এই শিরোনাম আসার পর মির্জা ফখরুল সাহেবের কান্নার ছবি, দুটার মধ্যে কোনো সংযোগ আছে কিনা এটি একটি খুঁজে দেখার বিষয়। এবং আওয়ামী লীগের কাছ থেকে তাদের শেখার আছে। আওয়ামী লীগে প্রতি 3 বছর অন্তর অন্তর সম্মেলন হয় এবং এক কলমের খোঁচায় আওয়ামী লীগ থেকে কাউকে অব্যাহতি দেওয়া হয় না। এখন তারা আভ্যন্তরীণ সংকটে নিমজ্জিত হয়েছে, সেই কারণে মধ্যরাতে দেখা যায় কমিটি বাতিল, আবার ভোর রাতে আরেকজনের ইনক্লুশন। এটি এখন বিএনপির মধ্যে একটা রীতি হয়ে চালিয়েছে। যেই দলে গণতন্ত্রের কোনো চর্চা নাই, তারা আবার গণতন্ত্রের কথা বলে কিভাবে? যেই দলের জন্মটাই অগণতান্ত্রিকভাবে, তারা আবার গণতন্ত্রের কথা বলে কিভাবে? মির্জা ফখরুল সাহেবের কান্না তো এমনিতে আসে নাই, এর পিছনে বহু কারণ আছে। আর আজকে আমরা আগেও দেখেছি যে একটি বিশেষ মহল সরকারের বিরুদ্ধে বিএনপির পাশাপাশি ষড়যন্ত্রে লিপ্ত। সেই বিশেষ মহলের সাথে দু একটি গণমাধ্যমও যুক্ত এবং অবশ্যই দেশে দুর্নীতি হলে সেটির সংবাদ আসবে। আমাদের সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করার প্রয়াস হিসাবে যদি ধারাবাহিকভাবে সংবাদ পরিবেশন করা হয়, তাহলে বুঝতে হবে সেটি ষড়যন্ত্রের অংশ। এবং কোনো ইনভেস্টিগেশনের আগেই কাউকে গণমাধ্যমের সামনে তাকে দুর্নীতিবাজ বলা, সেটিও সমীচীন নয়। অবশ্যই দুর্নীতির সংবাদ আসবে এবং সেটি দুর্নীতি দমনের ক্ষেত্রেও সহায়ক আমি মনে করি, কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বনের প্রয়োজন রয়েছে। কেউ যাতে ইনোসেন্ট ভিকটিম না হয় সেটি সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে।